বারো মেশালি পেজ থেকে আমি অনিমেষ, আমার প্রথম ব্লগে সকল বন্ধুদের জানাই অভিনন্দন। আজ আপনাদের আমাদের গ্রামের এক ঐতিহ্যবাহী সুপ্রাচীন মা কালী মন্দিরের ইতিবৃত্তি তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকুন। আপনি যদি এই মন্দিরে আগে এসে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক সময় এই গঙ্গায় ছিল নদী, ছিল জলপথে যোগাযোগের মাধ্যম। সময়ের সাথে সাথে নদী চড়া পড়ে যায়, গভীর বন জঙ্গল, আর তার ভেতরেই ছিল বিষ্ণুপুর মহাশ্মশান, আর ছিল ছোট্ট ঘরের মধ্যে মায়ের মূর্তি। আজ সবই অতীত, পরিবর্তন হয়েছে শ্মশানের স্থান। মানুষ তাদের প্রয়োজন মতো বানিয়েছে ঘর বাড়ি। আধুনিকতার ছাপ তো পড়বে, সেটাই তো স্বাভাবিক। নেই আগের মতো কিছুই। মন্দিরের রূপেও এসেছে অনেক পরিবর্তন। এই সেই মন্দির যেখানে পূজিত হন মা কালী শ্যামারূপে। সেই ছোট্ট ঘর আজ আর নেই, সেখানে আছে আজ মায়ের সুন্দর একটি মন্দির, আছে এক মনোমুগ্ধকর পরিবেশ। কাতারে কাতারে ভক্তের সমাগম তো লেগেই থাকে। কত মানুষ তাদের মনোবাঞ্ছনা নিয়ে আসে মায়ের কাছে, সুখ দুঃখের সব কথাই মাকে জানাতে আসে। শ্রদ্ধা ভক্তি দিয়ে মাকে ডাকলে মা সাড়া দেবে না তা কি আর হয়? মায়ের মন্দিরের অন্দরমহল, আহা অদ্ভুত এক শান্তি। মন্দিরের সেবায়েত পুরোহিত শ্যামল কুমার চক্রবর্তী জানান, বংশ পরম্পরায় বিগত দেড়শো বছরের কাছাকাছি মায়ের পুজো হয়ে আসছে। পঞ্চমণ্ডির আসনে বসে তন্ত্র মতে মায়ের পুজো হয়। বদলে গেছে হয়তো পারিপার্শ্বিক অনেক কিছুই, শুধু বদলায়নি মায়ের পূজার রীতি। কথায় আছে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। ভক্তি দিয়ে বিশ্বাস দিয়ে ডাকলে মা তো সাড়া দেবেই। তাই তো এত মানুষ ছুটে আসে মায়ের কাছে। রামপ্রসাদ কি সাধে বলেছিলেন, কালী নামে দাওরে বেড়া, ফসলে তজরূপ হবে না।